বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম GEOpoint ইউটিউব চ্যানেলে। তোমরা যারা আজ দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের জন্য ভূগোল বিষয়ের প্রস্তুতি নিচ্ছ, আজকের ভিডিও তোমাদের জন্য হবে ভীষণ কাজের, কারণ আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি জলবায়ু অধ্যায় এবং ভূগাঠনিক প্রক্রিয়া, এই দুটো অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু সাজেশন। দেখো, তোমাদের সিলেবাসে মোট তিনটি ইউনিট আছে। তার মধ্যে প্রথম ইউনিটে থাকছে পাঁচটি অধ্যায়: geotectonic process, glacial landform, climate, hydrosphere, biosphere. এখন প্রশ্ন হলো, এই পাঁচটি অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় মোট কত নাম্বার আসতে পারে? এই পাঁচটি অধ্যায় মিলে তোমাদের মোট পনেরো নম্বরের প্রশ্ন হবে। তাই এই ইউনিটের প্রস্তুতি একেবারেই অবহেলা করা যাবে না, কারণ টোটাল পঁয়ত্রিশের পরীক্ষা, পনেরো নাম্বারই পাবে এই অধ্যায় থেকে। তোমাদের থার্ড সেমিস্টারের ভূগোল সিলেবাস সত্যি অনেকটা লেন্দি আর একটু ভারীও মনে হয়, কিন্তু যদি তোমরা একটু গুছিয়ে নাও, গুছিয়ে পড়লে পুরো সিলেবাস সহজে তোমরা আয়ত্তে আনতে পারবে। তোমরা ভাবছো এত বড় সিলেবাস কোথা থেকে শুরু করব, কিভাবে শেষ করব, কিন্তু চিন্তা করা তোমাদের কোনো কারণ নেই, কারণ তোমাদের জন্য আমি এই প্রথম ইউনিটের যে পাঁচটি অধ্যায়ের প্রায় সবকটি অধ্যায়েরই সাজেশান তুলে ধরেছি, একটা অধ্যায় বাকি আছে। এই সাজেশানে যে প্রশ্নগুলি তোমাদের দিয়েছি শুধু সাধারণ প্রশ্ন নয়, কিন্তু এগুলি পরীক্ষার তোমরা বলতে পারো একটা তোমাদের পরীক্ষার ভালো নাম্বার পাওয়ার একটা অস্ত্র। তোমরা যদি এগুলি পড়ো, তোমরা বুঝতে পারবে কোন কোন অংশ পরীক্ষার জন্য সবচেয়ে সবচেয়ে জরুরি। একটা কথা মাথায় রাখবে, সাজেশান মানে কিন্তু শুধু আন্দাজ করে কোশ্চেন দেওয়া নয়, পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো সেগুলো দেখতে হয়, সিলেবাস দেখতে হয়, পরীক্ষায় কোন ধরনের কোশ্চেন বেশি আসছে সেগুলোও দেখতে হয়, সব দেখেই সাজেশান করতে হয়। পরীক্ষার হলে তোমরা যেন অচেনা প্রশ্ন দেখে ভয় না পাও, সেই জন্য সাজেশান তোমাদের একটা সঠিক পথপ্রদর্শক, অন্য কিছু না। ভেবো না যে সাজেশান পড়লেই হান্ড্রেড পার্সেন্ট কমন, ওটা কখনো ভাববে না। আর শর্ট কোশ্চেনের ক্ষেত্রে কখনো কিন্তু সাজেশান হয় না, এটা সবসময় মাথায় রাখবে। শর্ট কোশ্চেনে কখনো কোনো ক্লাসে শর্ট কোশ্চেনের ক্ষেত্রে কখনো কোনো ক্লাসে সাজেশান হয় না। যদি তোমরা শর্ট কোশ্চেন সাজেশানের উপর ভিত্তি করে পরীক্ষা দিতে যাও, ওটা একটা বোকামি করবে, ঠিক আছে? শর্ট কোশ্চেন সাজেশান দেওয়া হয় যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে দেওয়া হয়, ওগুলি একটু ভালো করে পড়লে ওখান থেকে কোশ্চেন আসলে তোমাদের আর বাঁধবে না। অনেক সময় কনফিউশন হয়ে যায়, ভুল হওয়ার চান্স থাকে, সেটা হবে না। তাই যারা সত্যি ভালো রেজাল্ট করতে চাও, সাজেশান থেকে প্রতিটি প্রশ্ন মন দিয়ে পড়ো, প্র্যাকটিস করো আর উত্তর লেখার অভ্যাস করো। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রেখো, শুধুমাত্র সাজেশানই নয়, তোমরা যে কোচিং সেন্টারে পড়ছো সেই শিক্ষকের দেওয়া নোটস, প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্ব দিয়ে পড়বে তোমরা, কারণ কোচিং সেন্টারের শিক্ষকরা সাধারণত পরীক্ষার প্রশ্নের ধরন আর বোর্ডের ট্রেন্ড কোশ্চেন কোনগুলি সেগুলো তারা জানে, তারা সেসব প্রশ্ন রিভিশনের জন্য দেন, আর সেগুলি থেকেই পরীক্ষায় আসার সম্ভাবনাটাই বেশি হয়, আর সেগুলি থেকেই পরীক্ষায় কোশ্চেন আসার সম্ভাবনা বেশি থাকে, যেগুলি তোমাদের আমি বেছে বেছে দিয়েছি। এইভাবে স্কুলের দেওয়ার প্রশ্নগুলো একেবারেই অবহেলা করবে না, সেইগুলো এই একইভাবে পড়বে খুব ভালো করে। তোমাদের স্কুলের শিক্ষকরা সিলেবাস দেখে, পাঠ্যপুস্তক দেখে, বোর্ডের প্রশ্নের ধরন দেখে সেইভাবে তারাও কোশ্চেন করে দেয়, সেগুলো গুরুত্ব দিয়ে পড়বে। তাই পরীক্ষার হলে সেই প্রশ্নগুলির সাথে মিল পাওয়ার সম্ভাবনা থাকবে তোমাদের। মানে এক কথায় বলা যায় সাজেশন তোমাদের একটা গাইড, অন্য কিছু না। আর কোচিং সেন্টারের প্রশ্ন হলো তোমাদের এক্সট্রা একটা প্র্যাকটিস, আর স্কুলের দেওয়া প্রশ্ন হলো পরীক্ষার সবচেয়ে কাছের প্র্যাকটিস, এটা মাথায় রাখবে। তাই তিনটিকেই সমান গুরুত্ব দেবে, শুধু সাজেশানকে নয়। সাজেশানের উপর নির্ভর করে যাবে না। স্কুল ও কোচিংয়ের দেওয়া প্রশ্ন ভালো করে পড়ে নিলে তোমাদের পরীক্ষায় ভালো নাম্বার হবে, তোমরাও আত্মবিশ্বাসী হবে। আর তোমরা চিন্তা করো না, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তোমাদের আমি এই প্রশ্নগুলি একেবারে পুরো পিডিএফ আকারে ফ্রিতেই দিয়ে দেবো, কোনো পেড পিডিএফ না, কোনো টাকা খরচ করতে লাগবে না। ভিডিওটা পুরো দেখো, ভিডিও শেষে কীভাবে ডাউনলোড করবে সব বলে দেবো, কোনো চিন্তা করতে লাগবে না। এখন তোমাদের কাছে আমার একটা অনুরোধ, যদি চ্যানেলটা তোমাদের উপকারে লাগে, যদি ভাবো যে হ্যাঁ কোশ্চেনগুলো তোমাদের কাজে লাগছে, কোনো ফালতু কাজে লাগছে না, তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফোর্থ সেমিস্টারের সব কোশ্চেন সাজেশান পিডিএফ আকারে তোমাদের আমি দিয়ে দেবো, চিন্তা করতে লাগবে না। দেখো তোমাদের সাবস্ক্রিপশান, তোমাদের লাইক, কমেন্ট এগুলো একটা আশীর্বাদ আমার কাছে। তোমরা যদি ভালো নাম্বার পাও সেটাও আমার একটা ভালো লাগবে যে না আমার নোটস তোমাদের কাজে লেগেছে, তোমরা ভালো নাম্বার পেয়েছো, পরীক্ষায় তোমরা ভালো পারফর্ম করো। তাই ভিডিও শেষ পর্যন্ত থাকো, আর পিডিএফের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে নোটসগুলো ডাউনলোড করো, পড়া শুরু করে দাও। GEOPoint তোমাদের সাথে আছে। আর যদি আর যারা পরীক্ষায় ভালো নাম্বার পাবে, এখানে সাজেশানের উপর যে কোশ্চেনগুলো পাবে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ তোমরা এখান থেকে উপকার পাচ্ছ। আর কিছু বলার নেই। লাস্টে তোমাদের শেষে আবার অনুরোধ করছি, যদি চ্যানেলটা তোমাদের উপকারে লাগে সাবস্ক্রাইব করো, তোমরা সাথে থাকো, হেল্প করো, আমি তোমাদের হেল্প করব। বন্ধুদেরও শেয়ার করে দিও, ভিডিওটি দেখতে থাকো। দুটো পিডিএফ আছে, দুটোরই লিঙ্ক দেবো। আর একটা গুরুত্বপূর্ণ কথা আছে, যেটা হলো তোমরা তোমাদের আমি তিরিশটা প্র্যাকটিস সেট দেবো, পঁয়ত্রিশ ফুল মার্কসের তিরিশটা প্র্যাকটিস সেট দেবো Geography র ওপর। তোমরা ওগুলো প্র্যাকটিস করবে, তোমাদের প্রচুর কাজে লাগবে, ঠিক আছে? তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের কতটা থার্ড সেমিস্টারের সিলেবাস তোমাদের কতটা আয়ত্তে এসছে, ঠিক আছে?